কাকা কয় মণ পাট নিয়ে আসছিলেন?
2.5 মন আনছি দাদা, 2.5 মন আনছি, ভালো দাম দিছে।
2.5 মণ নিয়ে আসছিলেন। কেমন দাম দিছে? প্রিয় দর্শক বা ব্যবসায়ীদের বলবো, মিল মালিকদের বলবো, কাকার মুখের দিকে তাকান। কাকার মুখে আমি কিছু বলবো না, কাকার মুখের দিকে তাকান।
ভালোই দাম দিছে।
কাকা কি দাম বেশি পাইছে না কম পাইছে? কাকা ভালো পাইছেন।
না, ভালো হয়েছে দাম, ভালো হয়েছে,
এই যে মানুষের মুখের যে ভাষাটা, এটা আসলে বলতে হয় না।
সুন্দর দাম দিছে।
মানুষের মুখের এক্সপ্রেশন দেখেই বোঝা যায় যে সে খুশি নাকি কেমন।
আমরা দাম বলি না দাদা, পাট নিয়ে দেয় উচিত দাম দিয়ে দেয় দাদা।
এই যে কাকা যে পাটটা নিয়ে আসে 4000 টাকা করে বিক্রি করছে, কত খুশি।
হ্যাঁ, উচিত দাম দিয়ে দেয়, সুন্দর দাম দিচ্ছে।
হ্যাঁ, কাকা অত্যন্ত পরিশ্রম করে পাটটা নিয়ে আসছে। কাকার মুখের দিকে তাকাই বোঝা যাচ্ছে কাকা পাটটা বিক্রি করে সন্তুষ্ট আছে।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগট্টি বাজারে। বাজারটি প্রতি শুক্রবার এবং সোমবার সকাল 5:30 থেকে 8টা 9টা পর্যন্ত মিলে থাকে। আমরা দেখব পাটের বাজার দর। একটা বিষয় দেখছি আজকে, আমরা গতকাল দেখছিলাম বাজারে পাট একবারেই নাই, একবারেই নাই। আজকে একটু একটু পাট দেখতেছি, একটা পাট আসছে, কিছু কিছু পাট ঢুকছে আজকে। তবে আমরা যে ব্যবসায়ীর মাধ্যমে জানতে পারছি যে দামটা যেমন ছিল শুনছিলাম, দামটা এরকম না, দামটা একটু উন্নত হয়েছে, দাম একটু বাড়ছে। আমরা একটা পাট দেখছি, স্লিপ দেখার পরে আমরা কয়েকটা পাট ভিতরে আমরা আসার সাথে সাথে ঢুকছে দেখছি, এগুলো তো স্লিপ পাওয়ার পরে আমরা জানাতে পারবো। তবে দামটা একটু ভালো আছে। প্রিয় দর্শক, আমরা দেখছিলাম যে গত কয়েকদিন যে সারা বাংলাদেশে একটা তোলপাড় সৃষ্টি হয়ে গেছে এই পাট নিয়ে, পাট রপ্তানি নিয়ে, পাটের নিষেধাজ্ঞা নিয়ে। এখন বিষয় হলো যে আমাদের মাননীয় উপদেষ্টাদেরকে বলবো যে আপনারা পলিথিন নিষিদ্ধ করতে গেছেন কয়েক স্টেপে, আপনারা পারেন নাই। আপনারা এখন বিদেশে পাট রপ্তানির ক্ষেত্রে একটা নিষেধাজ্ঞা বা চেষ্টা করছেন বা নিষেধাজ্ঞা দিচ্ছেন। এটা বিষয় হলো যে বিদেশিরা যারা আমাদের দেশ থেকে পাট কিনে নেয়, ভাড়া দেয়, ট্যাক্স দেয়, ভ্যাট দেয়, তারপরে বিদেশে নিয়ে তারা পাট প্রসেস করে বিক্রি করে তারা লাভ করতে পারে। কিন্তু আমরা আমাদের দেশে উৎপাদিত হয় এই পাট আমরা প্রসেস করে বিক্রি করতে গেলে আমাদের কেন লস হয়? এটা আপনাদের দুর্বলতা। একটা হলো যে এই কৃষক যদি পাটের উৎপাদন কমায় দেয় তাহলে আপনারা পরবর্তী আগামী বছর কি করবেন? পাট যখন বাইরে থেকে আমদানি করতে হবে। এই কারণে আমরা বলবো যে পাটের নিষেধাজ্ঞা দিয়ে নয়, পাটের পর্যাপ্ত দাম দিয়ে খেয়াল করতে হবে যে পাটের উৎপাদন কেমন হয়েছে, পাটের খরচ কেমন হয়েছে। আর একটা বিষয়, আপনারা তো ইচ্ছে করলে সারের দাম কমায় দিতে পারেন। আমাদের দেশে যে পরিমাণ দুর্নীতি হয়, যে পরিমাণ টাকা বাইরে চলে যায়, তার সামান্য কিছু অংশ যদি কৃষককে ভর্তুকি দেওয়া হয় তাহলে কিন্তু সারের দাম অনেক কমে যায়। এই যে কোনো একটা সার কিনতে গেলে 30 টাকা, 30 টাকার উপরে আছে, ওষুধের দাম বেশি, খরচ অন্যান্য খরচ বেশি, তেলের দাম অনেক বাড়তি। সেই অনুযায়ী কৃষক যদি এই দামটা পর্যাপ্ত দাম না পায় তাহলে কিন্তু কৃষকের খরচটা তুলতে পারে না। এতে দেখা যায় কৃষক একটা নেগেটিভ প্রভাব পড়ে, হয়তো জোর করে চাপ দিয়ে হয়তো দাম এবার একটু কমায় রাখা যাবে, কিন্তু আগামী বছর যখন কৃষক খুব একটা লাভবান হবে না তখন অটো কৃষক অনিচ্ছাকৃতভাবে হলেও উৎপাদন কমে যাবে। ভাই একটা পাট বিক্রি করছে, আমরা বলছিলাম যে পাট দেখাইতে পারছিলাম না, কত করে ধরলো? পাটটা একটু medium quality পাট ছিল।
3800 টাকা দাম দিচ্ছে। Medium medium মিডিয়াম, হ্যাঁ মিডিয়াম।
এই যে 3800 টাকা দিয়ে বিক্রি করলেন, এতে কি আপনার খরচ উঠবে?
খরচ
না, গত কয়েকদিন কিন্তু দাম একবার কমে গেছিল।
ওঠে না, এবার তো পাটে ফলমান কম, ঠিক আছে, তারপরে বাজার যা আছে বাইসে থাকা যায় আর কি কৃষক।
সে না, আপনার ভাই নিজেই বলছে যে পাটটা মিডিয়াম কোয়ালিটি পাট, ভাই যে 3800 টাকা দাম পাইছে ভাই কিন্তু সন্তুষ্ট। কিন্তু গত কয়েকদিন দেখছিলাম যে ভালো কোয়ালিটির পাটটার দাম কমায় দিচ্ছিল, এতে কৃষকের মধ্যে খুব বিরাজ করতেছিল এবং ক্ষোভের কারণে গতকাল আমরা বাজারে আসছি দেখছি পাটই নাই বাজারে। আজকে আবার দেখলাম যে পাট আসে নাই, অল্প অল্প পাট আসতেছে, তাতে আসলে ব্যবসায়ীদের খুব একটা কিনে পোষাইতেছে না। কিন্তু পাটের দাম গতকালের তুলনায় আমরা দেখছি একটু বাড়তি। দেখতে দেখতে আমদানি বলছিলাম যে পাটের আমদানি গতকাল ছিলই না, একটু একটু বাড়তেছে, একটা একটা পাট আসছে। দেখেন পাট এখানে আমরা যে কয়েকটা পাট দেখি, আমরা দেখেন পাট আসার পর কথা বলার সুযোগ দিল না, পাট কিন্তু ভিতরে ঢুকে গেছে। এখন যখন স্লিপ হাতে পাবো তখনই আমরা দামটা বলবো। তবে এ বাজারে পাটের মানটা একটু ভালো, গতকাল পাট আমদানি ছিল না, আস্তে আস্তে পাটের আমদানি একটু বাড়তেছে। আমরা একটা দুইটা পাট দেখতেছি, কিছু কিছু পাট আসছে, একটা পাট আসছে, অল্প কিছু পাট আমরা দেখি। হ্যাঁ, এই যে দেখেন অল্প কিছু পাট নিয়ে আসে, একটা পাট দেখছি, পাটটা কিন্তু ভালো কোয়ালিটির। এই যে পাট কিন্তু দাম দর করা লাগলো না, আপনি লাইভ দেখলেন যে পাট আসছে ভিতরে চলে যাবে, দাম দর কিছু বলে না। তো আমরা এখন স্লিপ পাওয়ার পরে আমরা দামগুলো বলবো। একটা দেখছি ভালো একটা পাট আসছে, পাটটা একটু দেখান তো ভাই, একটু পাটটা দেখান, পাটের হাইটটা দেখেন ভাই, পাট অনেক লম্বা হয়েছিল।
জি।
পাটটা দেখেন যেমন কালার তেমন হাইট। দাম দর কি বলছে নাকি?
বলছে 3950 টাকা।
3950 টাকা বলছে।
জি।
পাটটা কিন্তু কালার দেখো হাইট আছে, ভালো কোয়ালিটি পাট আছে। আমরা ভাই 3950 টাকা বলছে, হয়তো কিছু কিছু ক্ষেত্রে দাম দর একটু কারাকারি করে, কিছু কিছু ইজিলি ছেড়ে দেয়, বাট 3950 টাকা ছেড়ে দিচ্ছে। আমার আর কিছু পাট দেখতেছি, দেখতে একটু দেখি যে আসলে দামটা আমরা জানাইতে পারি কিনা, দাম হয়েছে কিনা। এখানে কয়েকটা পাট ঢুকছে, আমরা স্লিপ দেখার পরে আমরা জানাই দিব যে কত কি দরে বিক্রি হলো। এখানে একটা পাট দেখতেছি, এই পাটটা কার? পাট লোক আছে, দাম তো দেখাইছেন?
দাম দেখায়নি, দেখাবো।
এখন দাম বলে নাই কিছু না ভাই?
না, বলে নাই।
দামটা পাটটা অনেকগুলো পাট মিডিয়াম কোয়ালিটি পাট, অনেকগুলো পাট দাম এখন দেখায় না, আমরা দাম দেখানোর পরে চেষ্টা করবো যে দামটা বলার জন্য। এখানে একটা পাট দাম দর হইতেছে, এখানে দুই কোয়ালিটি পাট আছে, একটা ভালো কোয়ালিটি পাট আছে, একটা মিডিয়াম কোয়ালিটি পাট আছে। দেখি আমরা দাম দর হয়েছে কিনা, দাম দর হলে আমরা জানাইতে পারবো।
মোটামুটি ভালোই।
কত বলছে?
3800 ওনার হিসেবে।
এভারেজে বলছে নাকি আলাদা আলাদা বলছে?
আলাদা বলছে 3950, আর ওটা হচ্ছে 37।
হ্যাঁ হ্যাঁ, আমরা বলছিলাম দুইটা পাট আছে, একটা ভালো কোয়ালিটি পাট, এটা 3950 টাকা এবং এইটা বলছে 3800 টাকা। মানে এটা তারপর খারাপ বলে নাই, ভালো দুইটা মোটামুটি দাম ভালো বলছে। এবং ভাই আর একটু দেখবে মনে হইতেছে, ভাই এখনো ছাড়ে নাই। একটা পাট দেখতেছি এখানে একটা পাট আসছে, এখানে এই পাটটাও মিডিয়াম কোয়ালিটি মিক্সার আছে, দুই কোয়ালিটি পাট আছে ভাজানো, হয়তো দামটা হাতে স্লিপ পাওয়ার পরে আমরা জানানোর চেষ্টা করবো। একটা পাট নিয়ে আসছে, ভালো কোয়ালিটি পাট নিয়ে আসছে কাকার। কত দাম ধরছে? কত?
4000।
4000 ধরছে। কয় মণ পাট নিয়ে আসছেন?
এক মন।
এক মণ।
যে
আপনি কি কিছু বলতেছিলেন যে দাম কি আরো একটু বাড়বে নাকি?
না, ওটা আটের ব্যাপার, আটের দামে দাম।
4000 টাকা ধরছে কাকাটা, 4000 টাকা বলছে।
হ্যাঁ।
এমনি কাকা হয়তো পরিচিত লোক বলতে মজা করতেছিল যে দাম আর একটু বাড়বে, তবে 4000 টাকা ভালো কোয়ালিটি পাটটা 4000 দিচ্ছে। এখানে একটা পাট দেখছি, আর একটা পাট। আসসালামু আলাইকুম, দামটা দেখাইছেন নাকি?
দাম দেখান না এখনো?
না,
আশা করছেন কত?
এটা 4000 হলে দিব, আর এটা 3800 হলি।
হ্যাঁ, দুইটা পাট আছে, এটা দুই কোয়ালিটি, একটা কট একটা পাট, একটা 4000, এটা 4000 বলছে, আর একটা 3800, মানে দুইটা দাম দর চলতেছে। এখানে একটা পাট দেখতেছি ভাই, একটা মানে এই বাস পাট নিয়ে আসছে, চিকন চিকন পাট। দাম হয়েছে নাকি? দাম দেখাইছেন?
দাম হচ্ছে 3700 টাকা মন।
3700 টাকা বলছে, মিডিয়াম কোয়ালিটি পাট 3700। আপনি কত চাইতেছেন?
আমি বলি না, এখন বাজার দর দেখে।
বাজার দেখবে ভাই একটু, হ্যাঁ বাজার দেখবে, কষ্টের ফসল একটু বাজার দেখে নিয়ে আসবে। এখানে পাটে কিন্তু গতকাল বলছিলাম যে আমদানি নাই, কিন্তু আজকে সেই অনুযায়ী কিছু কিছু আমদানি শুরু হয়েছে। একটা পাট আসছে, একটা পাট আরও আসতেছে। আমরা দেখি যে বেচা কেনা হওয়ার পরে, স্লিপ দেখার পর আমরা মোটামুটি একটা ধারণা পেয়ে গেছি আজকে বাজার সম্পর্কে। তারপরে আমি আরও কিছু পাট দেখানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, আজকে এই বাজারে এসে আমরা বলি এই বাজারে কয়েকজন ব্যবসায়ী আছে, এর মধ্যে মালিক ভাই একজন, ভালো ভালো কোয়ালিটি পাটগুলো কিনে এবং ভালো দাম দেয়। আসসালামু আলাইকুম। না না, আজকে পাটের কেমন কেমন কিনতেছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আজকে পাট হলো সর্বোচ্চ 4000 টাকা দাম দিচ্ছে, মানে যে 3800 থেকে 4000, 3800
3800 থেকে 4000। আমদানি আজকে, গতকাল তো আমদানি একবারই ছিল না, আজকে আমদানি কেমন?
এই টুকটাক আসতেছে। এখন মনে করেন কৃষক আশঙ্কার ভিতরে পড়ে গেছে যে এত খাটাখাটনি হলে তারা মূল্য পায় না। না, আমরা তো চেষ্টা করি যে ফাঁকি দেওয়ার চেষ্টা করি না, যে আমরা তো বাজার ভাবে কিনি, বাজার ভাবে দেই। মিলাররা মনে করেন যে যদি আমাকে তার খামা টাকা দিয়ে দেবে না, মালের পরে তারা টাকা দেয়। এই
কিন্তু এই যে গতকাল কয়েকদিন যে আন্দোলন শুরু হয়েছে যে সারা বাংলাদেশে যে পাট রপ্তানি বন্ধ বা বিভিন্ন কারণে বিভিন্ন সমস্যা হয়েছে,
ওই যে শিপাররা, দাঁড়ান, শিপাররা মনে করেন যে এরকম একটা গুজব উঠছিল, আর সত্যি বুঝি না, বলে যে শিপাররা মাল নেবে না, যার কারণে সবাই একটা আশঙ্কার ভিতরে আছে, সবাই আশঙ্কার ভিতরে আছে।
আসলে একটা গুজব উঠলে মানুষ কিন্তু অনেক সচেতন। এখন মিডিয়ার জগতে এখন দেখছি কালকে অনেকগুলো চ্যানেল, বড় বড় অনেকগুলো চ্যানেল নিউজ করছে যে এই পাট রপ্তানির সমস্যা, এই কারণে দেখে সারা বাংলাদেশে আন্দোলনও শুরু হয়ে গেছে দেখছি। তবে আজকে বাজারে আসার পর দেখলাম যে না, দাম কিন্তু আজকে এই বাজারে দাম স্বাভাবিক। মিল মালিক আব্দুল মালিক ভাইয়ের সাথে কথা বললাম, তো সে ক্লিয়ার ধারণা দিতে পারলো না। তো আমরা আরেকটা পাট দেখছি, এই পাটটা তো এটা একটা মিডিয়াম ভালো কোয়ালিটি পাট, দাম আমরা দেখাইছি অলরেডি। আমরা সর্বোচ্চ আজকে দেখছি 3950, 4000। তবে বেশিরভাগ পাট 3950 থেকে 4000-এর মধ্যে আছে প্রিয় দর্শক। আর মিলশাট কোয়ালিটি, নর্মাল কোয়ালিটি পাট আমরা দেখছি, এটা সাধারণত বাজার বলা যায় না, 3200, 3300, 3700, 3800-এর মধ্যে আছে। তবে হাই কোয়ালিটি পাটটা আজকে অ্যাভেলেবেল আছে 3950 থেকে 4000। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।